কিতা কথা ভাই, বালানি? কিতা করইন আপনে? অনো আউক্কা 2টা মিনিট। বও। ই ভাইর কিতা অইছে? ও ভাই, বউক্কা, আপনে বউক্কা, বইতা পারইন নি?
কিচ্ছু হইছে না, এই যে বালা।
ই ভাইর কিতা অইছে ইলা?
কিতা হইল ভাইয়া, দেখলাম আটে তাই।
ও, আপনে কিতা করইন? আপনার আত পাও নাই নি?
এই যে জন্ম থাকি আমার।
জন্ম থাকি অলা নি? আপনার আব্বা আম্মা আছইন নি? কিতা করইন তারা?
আছে।
আপনার ভাই বইন কয়জন?
চাইর ভাই।
চাইর ভাই। বুঝছি, কাজ কাম কিচ্ছু করতা পারইন না। ই ভাইর কি, ই ভাই আপনারে চিনইন নি? আপনে চিনইন নি ভাইরে? তে? আপনে চিনইন না নি?
না, আটিয়া আটিয়া আইতে পারছি।
ও, লও, কিচ্ছু খাইলিও। দোয়া কইরো ভাইর লাগি। ওকে ভাই, যাইগি।